আছে সেই জিনিসটা আপনারা দেখতে থাকুন।
এবারে দেলাঙ্গা দেখতে পাবো, দেলাঙ্গা হবে।
দেলাঙ্গে হবে নাকি? আচ্ছা, দেলাঙ্গে ওটা কবে হবে?
এটা এই মোটামুটি 5-10 দিন মনে হয়, মানে এটা বলে দেবো।
আচ্ছা, 5-7 দিন পরে আপনারা একটু আলোচনার মাধ্যমে দিয়ে বলা হবে।
হ্যাঁ, একদম ইয়া করে দেলাঙ্গা হবে। হ্যাঁ, খেলা হবে।
তবে ওইখানে খেলা হবে নাকি? ওখানে কিরকম প্রাইস থাকবে?
ওই যা এখন রেট চলছে সেইটা, এটা রেট হয়ে গেছে না?
ও রেট হয়ে গেছে,
হ্যাঁ, রেট হয়ে গেছে, 51। হ্যাঁ, 51।
51 লাগবে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
কটা কাড়া মোটামুটি থাকবে ওখানে?
ওই 5টায় থাকবে।
5টায় থাকবে।
হ্যাঁ
5টায়ও তো গোটা দিনে লাগিয়ে যাচ্ছে কি?
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা জয়ের উল্লাস নিয়ে আসছে কিন্তু নডিহা লক্ষ্মীকান্ত মাহাতো। তো সেই নডিহা লক্ষ্মীকান্ত মাহাতো এবারে সে জয়ী হয়ে কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সে আসর থেকে। তো কিছু বক্তব্য। আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কিরকম আজকে খেলা হলো, কিরকম বলুন?
খেলা ভালো হলো দাদা, দুর্ধর্ষ খেলা।
ভালো হলো না? দুধর্ষ,
এবং ছুটুলালেরও কারা সবাই জানে যে দুর্ধর্ষ কাড়াই বটে।
হ্যাঁ
ওর
দুধর্ষ কাড়াই বটে, কিন্তু আজকে বলছে বিরাট শান্ত ভাবে কিন্তু লাগিয়েছিল কাড়াটা বাবু।
শান্ত ভাবে লেগেছিল মানে দেখো, হ্যাঁ
মানে বাইরে যে কেলি কেচারটা দেখায় সেটা কিন্তু নাই ছিল আজকে, একবারে একবারে নাই।
না আজকে অতটা ছিল না, শান্তভাবে।
মানে এত শান্ত কাড়া মানে বুঝতে পারবে না লোকে,
কিন্তু কিন্তু ছুটুলালের কাড়া কাড়া দেখবা মাত্র তো আসে তো বাবু হড়াং করে লাগার সময় রেঞ্চে লেগেছে নাই বলা যাবে না।
হড়াং করে এসে গেছে, রেঞ্জে লেগেছে। আচ্ছা, দর্শক প্রথমে কিরকম আভাস পাচ্ছিল?
দর্শক যারা মনে করে দর্শক এসেছে ওরা বলছে আজকে ইয়ার শেষ আছে রিল, কিন্তু যারা দেখেছে ইয়ার খেলা আগত্তর থাকিয়ে তারা তো জানে গ্রামে শেষ লই আর।
রিল শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যে গ্রামে শেষ লয়, যা হোক বাইরে হবে শেষটা।
হ্যাঁ বাইরে ওই যে ভিড়কা ভিড়কি নানা রকম ব্যাপার থাকে আর বহুত কিছু ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সরিয়ে তো একটু।
হ্যাঁ মাথা দিয়ে ওই একবারেই দেখেছি সেটা পালক দিতে হয়।
আচ্ছা, আজকে কতক্ষণ পর্যন্ত ইয়া হলো?
আজ হয়তো মিনিট 15-20 হবে, তার বেশি নাই হবে, 15 মিনিট হবে।
মিনিট 15 করে, 15 মিনিট। আচ্ছা, তো 15 মিনিট যে হয়েছে, তো সেটার মধ্যে কিরকম মানে এর দাঁড়ান দিয়েছিল না পুরা ধস্তা ধস্তা চলছে, বিরাট ব্যাপার চলছিল নাকি?
দশটা দশটি বিরাট ব্যাপার চলছে।
আচ্ছা,
প্লাস উয়ার কাড়াই একদম ঝড়ের গতি বেগে ইয়া গলটাই নেই ঘুরে নিয়ে উঠেছে।
খেলেছিল মানে ছোটুলাল বাবু দারুণ খেলেছিল কি?
দারুণ খেলেছে, দারুণ দারুণ। ধন্যবাদ ছোটুলাল বাবু।
ওয়াকে ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এবারে কিন্তু কাড়াটা চলে আসছে, এই যে সামনের দিকে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নমস্কার বাপিদা, কিরকম হলো আজকে খেলা বলুন?
নমস্কার দাদা। খেলা তো যা বলেছিলাম জবরদস্ত খেলা হবে।
জবরদস্ত কি
হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই, একদম ঠুকে ঠুকে না।
হাড্ডা হাড্ডি, মানে কেউ মানে ছাড়ে কথা বলে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কতক্ষণ আজকে খেলা হয়েছিল মোটামুটি?
মোটামুটি দাদা
ও মনে হয় হ্যাঁ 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 ওইরকমই হবে, 15-17 মিনিট।
ও মোটামুটি হ্যাঁ 15-17 মিনিট হবে।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে কি রেজাল্ট নিয়ে কি আসছে?
তার মধ্যে আমরা জয় হইলাম, কমিটি জয়।
জয় হলো নাকি? কমিটি জয় হলো। এমনি তাড়াতাড়ি করেছিল না? কত তাড়াতাড়ি ছিল?
গাড়ি ছিল আসর বার।
আসর বাই করেছিল না? আসরে আসর বাইরে ছিল। আচ্ছা, যাই হোক আসর বাইরে হয়ে গেছে। এখানে বরুণ আছে, বরুণ দার সাথে কিছু বক্তব্য। ও বরুণ দা, আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আজকে কিরকম খেলা হলো?
খেলা দুর্দান্ত।
দুর্দান্ত।
হ্যাঁ, দুর্দান্ত খেলা।
আচ্ছা আচ্ছা, তো অনেক দিন হলে তো আমরা এই খেলার শুধু পরাজিত দেখছি বা কোথাও মাথা দিচ্ছে না, আজকে খেলা দেখাচ্ছে দুর্ধর্ষ এবং তাতে জয়ী হয়েছে, এতে কেমন লাগছে?
হ্যাঁ, তারা কোথাও ফরকাও নাই, তারা ফরকাও নাই, দেখেন না কড়া ফরকাও নাই, দুর্দান্ত খেল।
কেমন লাগছে? না না, গ্রামে তো কবো ফরকেই নয়, গ্রামে কবই ফরকে নাই অবশ্য।
না না,
আচ্ছা, তো ছুটুলাল বাবু কেমন খেলেছে?
ভালো খেলেছে, উনিও ভালো খেলেছে, আমাকেও বলবো না, ও অশেষ ধন্যবাদ।
উনিও ভালো খেলেছে কি?
ওয়ারও কাড়া বাম্পার খেলেছে।
বাম্পার খেলেছে। তো ছুটুলাল বাবুকে কি বলবেন যে ধরুন উনি যদি আজকে না নাম দিত তাহলে তো আজকে মেলাটাই তো মেলাটাই হতো না, তাহলে উনারও কৃতিত্ব কম নাই।
তাহলে মেলাটা হইতো নাই, মেলাটা হইতো নাই। হ্যাঁ, আজ দেখো পুরুলিয়া ডিস্ট্রিক্ট ঝাড়খণ্ডে বহু বহু রসিক আছে, ওপেন চ্যালেঞ্জে ছিল, কিন্তু আমিও অনেকবার ডাকিয়েছি, কিন্তু আমার কাছেও নাম পড়ে নাই।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জে ছিল না। হ্যাঁ, কেউ সেরকম দিতে খুঁজে না।
না, 2 বছর আমিও ডেকেছি গ্রামে, নাম পড়ে নাই।
হ্যাঁ,
এখানে হয়তো টাকা হইলো, নাম পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, তো কি এই ব্যাপারটা কি বুঝছেন, মানে কেন এটা এরকম হচ্ছে কেন? অন্যান্য আসলে কম্পিটিশন হয়ে যায়, হ্যাঁ আমাকে জোর দাও, আমাকে জোর দাও,
ব্যাপারটা এখন দেখো, হ্যাঁ কিন্তু হ্যাঁ আমাকে জোর দাও, কিন্তু আমার এখানে কেউ নাই।
কিন্তু এই খেলাটার ক্ষেত্রে কিন্তু সেইটা কিন্তু ঘটছে না,
কিন্তু যত পুরুলিয়া ডিস্ট্রিক্টের কাড়া সব কাড়ার থেকে লেভেল আমার কম আছে, সবটাই কম আছে আমার।
লেভেলে কম আছে, তার মধ্যে কিন্তু এনাকে কেন এরকম মানে সবাই ভয় পায় কি?
কি করে জানবো, মানে ওটা রসিকরাই বুঝবে।
আর আজের যে জ্বর তো সবাই বলতে ছিল, উনি নিজেও বলছে যে আমার তো মোটামুটি সেই লেভেলেরই ছিল আর কি,
হ্যাঁ, সে লেভেল আমার তো দেখা ছিল।
দেড়া ছিল,
হ্যাঁ, বড় লম্বা সিংহিয়া, হ্যাঁ উচ্চ, যেটাই বলবে সকলে এটা বলছিল।
সকলে ছিল, কিন্তু তার মধ্যেও কিন্তু আপনারাই আজকে জয়ের উল্লাস নিয়ে আসছেন।
হ্যাঁ, আমরাই জয়ী হয়েছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আপনারা শুনতে পেলেন এবার জয়ী হওয়ার পর কিরকম আছে সেই জিনিসটা আপনারা দেখতে থাকুন।
এবারে দেলাঙ্গা দেখতে পাবো, দেলাঙ্গা হবে।
দেলাঙ্গে হবে নাকি? আচ্ছা, দেলাঙ্গে ওটা কবে হবে?
এটা এই মোটামুটি 5-10 দিন মনে হয়, মানে এটা বলে দেবো।
আচ্ছা, 5-7 দিন পরে আপনারা একটু আলোচনার মাধ্যমে দিয়ে বলা হবে, তবে ওইখানে খেলা হবে নাকি?
হ্যাঁ, একদম ইয়া করে দেলাঙ্গা হবে। হ্যাঁ, খেলা হবে।
ওখানে কিরকম প্রাইজ থাকবে?
ওই যা এখন রেট চলছে সেইটা, এটা রেট হয়ে গেছে না?
ও রেট হয়ে গেছে,
হ্যাঁ, রেট হয়ে গেছে, 51। হ্যাঁ, 51।
51 লাগবে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
কটা কাড়া মোটামুটি থাকবে ওখানে?
ওই 5টায় থাকবে।
5টায় থাকবে।
হ্যাঁ
5টায়ও তো গোটা দিনে লাগিয়ে যাচ্ছে কি?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তো এরপরে আপনারা সেই কাড়াটা দেখতে থাকুন বা লক্ষ্মীকান্ত বাবুর বক্তব্যটা শুনুন যে কিরকম আজকে উনিও আনন্দিত।
হ্যাঁ, দেখো।
লক্ষ্মীকান্ত মাহাতো কি বলছে সেটা শোনার জন্য আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পাবেন এবং কাড়াটা কিরকম আছে দুটি কাড়া সেইটি আমি আপনাদের কাছে কিন্তু তুলে ধরব।
কে বলছে নারুর বেটা বলছি।
হ্যালো গাইস, আমি কাঁকড়া ডিমলে নাড়ু বলছি।
কে বলছে আমি নাড়ু বলছি? কে বলছে নাড়ুর বেটা বলছি?
বরে ভাই,
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
হবে কে এখন ভাইরাল চলছে না।
কেউ বলছে আমি নাড়ুর বেটার বউ।
পুরুলাতে উঠেছে।